এই হাদি জীবন দিয়ে প্রমাণ করছে যে ইনকলাব সেন্টার কেন গঠন করা হয়েছে। আমরা আদর্শের জন্য লড়বো। এই আদর্শকে সারা জীবন সমস্ত জায়গায় ভয় পায়, ইন্ডিয়া ভয় পায় আমাদের এই আদর্শকে। এই যে লক্ষ লক্ষ লোক আজকে যে সংসদ ভবনের সামনে আসলো, মেসেজ is very clear যে বা ইন্ডিয়া তুমি যে আধিপত্যবাদ, তুমি আমাকে কলোনি করার যে চেষ্টা এতদিন করছো সেটা বাদ দাও, তুমি দেশের মানুষের সাথে সম্পর্ক করো, না হলে তুমি ইতিহাস থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তুমি ইতিহাস থেকে যেমন সবাই বলে যে আমাদের তিন দিকে ভারত, ভারত এত বড় রাষ্ট্র, আমরা কি তার সাথে লেগে পারবো? আপনাকে একটা কথা বলি যে আপনার শরীরে যে কোনো জায়গায় বিষ ফোড়া হোক, আপনার যত বড় হেলদি লোক হন, আপনি চলতে ফিরতে পারবেন। গলা একটা টনসিলের ব্যথা হলে তো আপনি কিছু নড়তে পারেন না। সো আমরা কিন্তু পেটের মধ্যে আছি। আর আমাদেরকে যে হাসনাতের কথা বলতেছে, পরে হাসনাত বা আমাদের মাহমুদ রহমান ভাইয়ের কথা বলছে, নেক্সট টার্গেট, আমাকে আমার নাম আসতেছে। তাহলে এই যে টার্গেটগুলো কেন, আমরা কি করছি? আমরা কি টেররিস্ট? আমরা আন্ডারগ্রাউন্ডে থাকি? আমরা পূর্ব পাকিস্তানকে সমর্থন করি? আমরা এক পাকিস্তানকে বলি না? আমরা কি ভারতের দ্বিখণ্ডতা চাই না? আমাদের তো ভারতের মানুষের সাথে তখন এই জুলাই অভ্যুত্থানে কলকাতাতে মানুষ বাড়ায়নি আমাদের অভ্যুত্থানকে সমর্থন করে বেরোচ্ছে। আপনি একটা দেখান তো আমাদের কোনো আজকে যে কথাগুলো বলছে, এই যে আন্দোলন হচ্ছে, কোনো একটা বর্ডারে যে আমরা ইট পাটকেল মারছে মানুষ, আপনি বলেন যে কোনো এই যে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আমরা কি ডাইভার্ট করে বলছি চলো ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাও করে? এই যে আরো দুঃখের বিষয়, এজেন্ডা বাস্তবায়ন করে না। আমরা বারবার বলতেছি এদেশের মানুষ, আপনি আমাদেরকে থ্রেট দিয়ে লাভ নেই, কারণ আমরা সবাই বিশ্বাস করি হাদি যেমন শহীদ হতে চাই, আমিও শহীদ হতে চাই, আরেকজন শহীদ হতে চাই। শহীদ হওয়ার মতোই মজা আর পৃথিবীতে কিছু নেই, কারণ আমরা সবাই দাঁড়িয়ে কুল্লে নাফসিন যায়কাতুল মউত, আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মাটি দাস আমরা কি বলি? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি মাটি থেকেই আসছি, এই মাটিতেই ফিরে যাবো, এই মাটি থেকেই পুনরুত্থান হবে, তাই না?
প্রতিবেশীর সঙ্গে এইভাবে সরাসরি বা বৈরিতা কি আসলে কারোর জন্য খুব বেশি কাঙ্ক্ষিত?
কাঙ্ক্ষিত না। কিন্তু আপনাকে একটা জিনিস একটু আগে বললাম না, শোনেন ভাই, ইট মারলে পাটকেল খেতে হবে না? নিষ্পেষণ করতে করতে তিতুমির কি করছিল জানে তো, কামানের সামনে আমার বাঁশের কেল্লা কিছু না, কিন্তু জীবন দিয়ে গেছে। সেই জীবনের মর্যাদা পাইছি কোথায়? উনিশশো সাতচল্লিশ সালে। কারণ তিতুমিররা ঘরে ঘরে জন্মাবে। এই হাদির সন্তান আমি তো বললাম সেদিনে যাবি ইয়াতে শহীদ মিনারে গেলাম, আমি আমার ছেলেকে নিয়ে গেলাম। কেন? হাদির আট মাসের ছেলে, শোনেন, এই আট মাসের ছেলে এক সময় টকবগে যুবক হবে, সে কি ভারত আধিপত্যবাদ মেনে নিবে? ভারত এটাই বুঝতেছে না।